আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমার হাতে দেখতে পারতেছেন এখানে দুইটা রুই মাছ আছে। তো বাজারে যায় দেখি যে দুইটা রুই মাছ মানে একই সাইজের, তো দেখে অনেকটা পছন্দ হয়েছে, তার যার লাগে কিনে নিয়ে আইছি। তো এখানে রুই মাছগুলা কাটতে আজকে রুই মাছের তেল জাল রান্না করা, মানে একদম জাল জাল করে। তো যাই আগে মাছগুলা কাটতে নেই। মাছগুলো কাটার লাগে আগে একটা কলা পাতা নিয়ে আয়, কারণ কলা পাতায় মাছ কাটতে মাংস কাটতে অনেক সুবিধা। তো আমার ঘরের পিছনে কলা গাছ আছে, এখানে দেখা যায় গাছের মধ্যে দুইটা বেগুন আছে। তো ভাবতেছি আজকে রুই মাছের সাথে দুইটা বেগুন দিয়ে দেব। কত বড় একটা দুন্দুল হইয়া নিচে বাড়তি হয়ে গেছে। তো এই সাইডটা দিয়ে আমি দুই ধরনের কলা গাছ লাগাইছি, একটা হইতেছে সাগর কলা আর একটা এমনিতে কলা, বিচি কলা না। তো এই যে গাছটি কিন্তু সাগর কলা গাছ। তো এইটার পাতায় আমি নিয়ে শেষ করে দিছি অর্ধেক, গাছ আর বড় হইতেছে না। আর সেইদিকে যাওয়া যায় না, কারণ এখানে অনেক জঙ্গল, জুকটুক থাকতে পারে। অবশ্য আমি পুরাটা কইরা পাতা কাটি না, অর্ধেক অর্ধেক। এইগুলা কিন্তু একদম ফ্রেশ। আর যদিও চাষের মাছ আর কি, আমাদের এদিকে তো নদী নাই বড়, যে নদীর মাছ আমরা সহজে কিন্তু খাইতে পারি না, চাষের মাছগুলাই আসে আর এগুলাই আমরা খাই। তো এই মাছগুলা যদিও পাকা না, তারপরেও কিন্তু সাইজ মাশাআল্লাহ অনেকটাই বড়। এই যে এই মাছটারও মানে দুইটা মাছ একই সাইজের। তো অনেক মাছ ছিল, সবগুলা একই সাইজের, এর চেয়ে আর বড় নাই, এর চেয়ে আর ছোট ছিল না, তার লাগে যে দুইটাই নিয়ে আইছি। প্রথমে চামচ দিয়ে আমি আগে মাছের আঁশগুলো একটু ছাড়াই নিলাম। মাছগুলার আঁশ ছাড়াইয়া এই যে আমি আবার ভালো করে ধুয়ে নিছি। এখন মাছগুলো কাটতে নিয়াম। আতাস না মাছ।
এটা কি?
জুক
দেখা যাইতেছে কিছু নেই।
জুক এর মধ্যেও আছে, এটা কয় পিত্তথলি।
এটা কি গো? গাছের করে দিবে। হ্যাঁ, কলা গাছ।
মাছ কিন্তু আমার কাটা শেষ। আর এই যে এখানে দুইটা মাথা রয়েছে, এই মাথাগুলো আর কাটতাম না আজকে, মাথাগুলো রান্না করতাম না। তো এই যে দুইটা মাছ থেকে আমার এতগুলা পিস হয়েছে, তো এই সবগুলা তো আজকে রান্না করতাম না। তো আমি যেগুলো রান্না করাম এই পিসগুলো শুধু আলাদা করে নিতেছি, আর বাকিগুলা হচ্ছে ফ্রিজে রেখে দিলাম। তো এই মাছগুলাই রান্না করাম আজকে। তো এগুলা এখন আমি পরিষ্কার করে ধুয়ে নিলাম। মাছের পিসগুলা আমি ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিছি। তো আজকে এই রুই মাছগুলা দিয়া একদম ঝাল ঝাল করে রান্না করাম। আর সাথে তো এই যে দুইটা বেগুন পায়রা আনছিলাম, তো এই দুইটা বেগুনও দিয়ে দিলাম সাথে। তো এখন বেগুনটা কাটতে নেই। উদ্দেশ্য কিন্তু আছিল না বেগুন দেওয়ার, তো চোখের সামনে পড়ে গেল বেগুন দুইটা, এই কারণে কিন্তু দিয়ে দিতেছি। এখন জিরা আর একটু সরিষা বাইটটা নিলাম। মাছ যেহেতু অল্প, তো অল্প একটু জিরা নিলাম। আর এনে যে অল্প একটু কালো সরিষা আমি পানিতে ভিজায় রাখছিলাম। সরিষা অবশ্যই বাটার আগে পানিতে ভিজায় রাখা লাগে, নাহলে কিন্তু খাওয়া যায় না, অনেক বালু থাকে। সরিষা আর জিরাটা আমার বাটা শেষ। এখন কয়েকটা পেঁয়াজ বাইটা নিলাম।
পেঁয়াজটাও আমার বাটা শেষ। তো আমার সব বাটাবাটি শেষ। এখন হইতেছে আমি চুলাটা ধরাই নিয়াম। কড়াই বসাই দিছি, এখন কড়াই দিয়ে দিম তেল। আর এইদিকে আমি মাছের মধ্যে লবণ হলুদ মাখাই নিয়াম। হলুদ, লবণ,
কি এই যে
যে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। চিন্তা লাগছে?
না তোমার ওষুধ ভিডিও হয়ে গেল।
হ্যাঁ, তেলটারে খুব ভালো করে গরম করে নিতেছি যাতে মাছগুলা কড়াই না লাগে, কারণ এই একটা কড়াইয়ের মধ্যে আমি তরকারিও রান্না করি, আবার ভাজা ভুজিও রান্না করি। অনেক সময় আছে মাছ লাগিয়ে যায়। এদিকে আমার তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলা দিয়া ভাজা নিয়াম। পরে একটু পরে তো রাইত হয়ে যাবো, পরে কেমন যাবা। একটা সাইড মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টাই দিয়াম।
বাবা যে মবু
আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠাই নিতেছি। দুই সাইডে আমি যেরকম হালকা লাল লাল করে ভাজা নিছি। এখন মাছ ভাজার তেলের মধ্যেই যে পেঁয়াজটা বাইটে রাখছিলাম, এই পেঁয়াজ বাটাটা দিয়ে দিতেছি।
পেঁয়াজটা হালকা একটু ভাজা নিয়াম। আমার পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন মশলাগুলো দিয়ে নেম। যেহেতু আজকে রুই মাছটা অনেক ঝাল করে রান্না করাম, তো দিয়ে দিতেছি শুকনা মরিচ, মরিচটা একটু বেশি করে দিলাম, হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, আর যে সরিষা আর জিরাটা একসাথে বাইটে রাখছিলাম এটাও দিয়ে দিতেছি। এখন ডাইকে মশলাটা একটু কষাই নিয়াম। মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, আর এত সুন্দর গ্রান বেরোইছে। গ্রান তো আর দেখানো যায় না, তো আপনাদেরকে আর দেখাইতে পারতেছি না, এত সুন্দর গ্রান বেরোইছে। এখন আমি যে বেগুনগুলা কাটে রাখছিলাম বেগুনগুলা দিয়ে দিতেছি। এই সাদা বেগুনগুলা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তো এখন দিয়ে দিতেছি ঝুল। এর চেয়ে বেশি ঝোল দিতাম না, এরকমই থাকবো। এখন ডাইকিয়া দু একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করি। বেগুনে খুব জোরে কিন্তু বলক এসে গেছে, এখন মাছগুলা দিয়া দেন। এখন ডাইকিয়া আর কিছুক্ষণ রান্না করলেই হয়ে যাবে। এই যে আমার তরকারি কিন্তু হয়ে গেছে, আর বেগুন গুলাও কিন্তু একদম মানে সেদ্ধ হইতে হইতে একবারে তোলার মতো হয়ে গেছে। এই যে চাপ দেওয়ার সাথে সাথে একদম ভাঙ্গে যাইতেছে। যদিও আজকে প্ল্যান ছিল না বেগুন দেওয়ার, তো দেখতেই পাইছেন বেগুনটা হঠাৎ দেখা দেয়া দিলাম। তো এখন তেল চাল থেকে হয়ে গেছে রুই মাছ আর বেগুনের তরকারি। যাই হোক, আমার তরকারি হয়ে গেছে, এখন নামাই নিয়াম। মাছগুলো আগে উঠাই নিতেছি, একটা কারণ আছে। এখন তরকারিটা বাটিতে ডাইলে নিয়াম।
এখন উপরে মাছগুলা দিয়ে দেন, আর নয়তো আমি বাড়িতে ডালার সময় কিন্তু মাছ ভাঙ্গা যেত, যার কারণে আমি আগে মাছটি উড়াই নিয়েছিলাম। তো আজকে রান্না করতে চাইছিলাম হইতেছে তেল ঝাল রুই মাছের। তো বেগুন দেখে হয়ে গেছে, এখন বেগুন দিয়া রুই মাছ। তো যাই হোক, রান্না শেষ, এদিক দিয়ে রাত হয়ে গেছে, এখন আর খাওয়া দাওয়া করতাম না, একদম রাতে খাওয়া দাওয়া করে শুয়ে পড়াম আর কি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।